হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো আজকে ইউনিক একটা রান্না করব এবং খাবো। আমি আজকে প্রথম এই ফার্স্ট খাইলাম, আর খাওয়ার পর এটা রিভিউ দিচ্ছি। এর আগে আমি কখনো খাইনি, বাট মাংসটা অনেক সফট হয়েছে। আর হ্যাঁ, এটার স্বাদটা আসলে কীরকম হয়েছে আমি খেয়ে তারপরে বুঝবো, কারণ এর আগে খাইনি। আমার অনেক দিন যাবৎ টিভি ইউটিউবে দেখে খেতে ইচ্ছে করছে চুই ঝাল। তো চুই ঝালটা এটা কী জিনিস, এটা আসলে এটা স্বাদটা কীরকম, এটা নেওয়ার জন্য অনেক দিনের সাধনা ছিল। তো একজনের মাধ্যমে সেই চুই ঝালটা আনা হয়েছে। বাট এই চুই ঝালের স্বাদটা আসলে কীরকম আমি এটা রিভিউ দিব। আর আমি জানি না এটা কি এরকমই নাকি জানি না, কমেন্ট করে আপনারা অবশ্যই জানাবেন। তো আহামরি ওরকমটা আমার কাছে লাগে নেই। আর চুই ঝালটা একটু কেমন জানি স্মেল আসছে আর কালো হয়ে গেছে, জানি না এটা কী কারণে হয়েছে, এটা কি নষ্ট হয়ে গেছে না এটা এরকমই থাকে নাকি আমি জানি না। আমার কাছে আহামরি কোনো স্বাদ লাগেনি। তো আর এরকম কালো হয়ে গেছে, আর এটা থেকে কোনো স্মেল আসে না, একটা বাজে একটা স্মেল আসছে। তো এটা কি নষ্ট হয়ে গেছে আনাতে নাকি জানি না। তো তারপরও যেহেতু অনেক দিনের ইচ্ছে ছিল চুই ঝাল খাওয়ার, তো ইনশাল্লাহ খেয়েছি, স্বাদটা নিয়েছি যেমনই হোক। বাট মাংসটা রান্নাটা অনেক মজা হয়েছে, কি সফট হয়েছে দেখতেই পারতেছেন, খুব মজা হয়েছে রান্নাটা। তো আমি চুই ঝালের স্বাদ নিচ্ছি, আপনারা নিবেন। আর চুই ঝালটা কীভাবে রান্না করে সেটা আমি আজকে শেয়ার করব। তো হয়তো টাটকা হলে এটার স্বাদ অন্যরকম হয়। চলুন দেখে নিই কীভাবে চুই ঝাল রান্না করব। এখানে আমি হাফ কেজি মাংস দিয়ে রান্না করব, কারণ আমি ফার্স্ট টাইম, আর এটা কীরকম স্বাদ হয়, খেতে পারবো কিনা এটা আসলে একটা ছিল মনের ভিতরে চিন্তা ছিল যে খেতে পারবো কিনা। আর আমরা তো এই ধরনের খাবার কখনো খাইনি, যার জন্য অল্প করে মাংস নিয়ে ফার্স্ট টাইম ট্রাই করলাম। তো মাংসটাকে ভালো করে ধুয়ে নিয়েছি, আদা রসুন এবং পেঁয়াজ জিরা বাটা একসাথে দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিব ধনিয়া পাখি, মরিচ পাখি, হলুদ গুঁড়া, লবণ, এগুলো সব উপকরণ দিয়ে দিব একসাথে। তারপরে দিয়ে দিব পেঁয়াজ, তেলটা একটু বেশি লাগে যেটা আমি বুঝলাম। তারপরে <clears throat> দিয়ে ভালো করে মাখামাখি করতে হবে। এখানে টক দই দেওয়া যাবে কিনা আমি দেখি নাই, বাট আমি টক দই দেখি নাই, তো দেওয়া যায় কিনা আমি জানি না, আমাকে কমেন্ট করে জানাবেন। যেহেতু এই রেসিপিটা আমি কখনো খাইনি আর এই রেসিপিটা আমি কখনো ট্রাই করিনি, আমার একদম ফার্স্ট এই রেসিপিটার সাথে আমি পরিচিত হইলাম। বাট এমনি ইউটিউবে দেখেছি, বাট কখনো আমার খাওয়া হয়নি আর আমি ট্রাইও করিনি। তো অনেক দিনের ইচ্ছে ছিল এই চুই ঝাল, আর চুই ঝাল কোথায় পাওয়া যায় তো অনেকেকেই বলছিলাম, তো অনেকে আসলে হয়তো এটা নষ্ট হয়ে যায় দেখে নাকি আমি জানি না, আনতে পারিনি। তো যাই হোক, যে কোনো মানুষের মাধ্যমে চুই ঝাল এনেছি, আনার পরে তারপরে রান্না করব। সব উপকরণ দিয়ে তারপরে ভালো করে মাখামাখি করে নিতে হবে। তারপরে একটু পানি দিয়ে তারপর চুলায় দিব। এখানে দারচিনি, লং, এলাচ সব কিছু দিয়ে দিয়েছি। আর এক কাপের চেয়ে বেশি পরিমাণ তেল লাগে, তেলটা দিয়ে দিয়েছি। তো যখন আস্তে আস্তে কষাচ্ছি আর তেলটা উপর দিকে চলে আসছে দেখতেই পাচ্ছেন। তো এভাবেই রান্না করতে হয় চুই ঝালটা সম্ভবত। তারপরে হ্যাঁ রসুন দিব, আর যেই চুই ঝাল যেটাকে এই মূলত এই রান্নার মূল অংশ চুই ঝাল, যেহেতু আজকের রেসিপি চুই ঝাল দিয়ে তৈরি, তো সেটা কি না দিলেই হয়। তো এটা আমি এখন কাটবো, কীভাবে কাটতে হয় সেটা আমি আসলে অনেকগুলো টিউটোরিয়াল দেখেছি, আর এটা আমার একদম ফার্স্ট টাইম, তো টিউটোরিয়াল দেখিয়ে রান্না করতেছি। এর আগে কখনো যেহেতু খাওয়া হয়নি, আর এটা আমাদের অঞ্চলের খাবার না, তারপরে একটা ইউনিক খাবার, এটা অনেক বিখ্যাত ফেমাস একটা বর্তমানে খাবার, তো সেজন্যই অনেক দিন ধরে খেতে ইচ্ছা করছিল, যার জন্য আজকে তৈরি করতেছি। তো এখানে তিনটা দেশি রসুন দিব, তারপর রসুনের মাথাগুলো ফেলে দিতে হবে, সেটা না ফেললে হয় না। তারপরে সাদা উপরে একটা চামড়া, সেটাও ফেলে দিতে হবে। তো এইভাবে রসুনগুলো সুন্দর করে কাটতে হবে। আর চুই ঝালের যে শিকড়টা, ওইটাকে সুন্দর করে আমি এখন ছাল ছাড়িয়ে নিচ্ছি। তো এভাবেই দেখলাম যে ছালটাকে ছাড়িয়ে নিতে হয়, তো সেভাবে ছাড়িয়ে নিচ্ছি। তারপরে ভালো করে ক্লিন করে ধুয়ে অবশ্যই নিতে হবে, অনেকটা ময়লা থাকে যেহেতু গাছের শিকড়। তারপরে ধুয়ে ক্লিন করে নিয়েছি, তারপরে আবারও ধোবো। তো ভিতরটা কি এরকম থাকে কিনা আমাকে একটু কমেন্ট করে জানাবেন। না অনেক দূর থেকে আনাতে এটা রসটা শুকিয়ে গেছে, বাট আমি জানতেছি না, বুঝতেছি না ব্যাপারটা। তো আমাকে একটু কমেন্ট করে জানাবেন যারা যারা আমার এই রেসিপি দেখে দেখবেন, যারা খেয়েছেন, তো অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন এটা কি এরকমই হয় না এটা রসটা শুকিয়ে গেছে, জানি না। তো যাই হোক, ফার্স্ট টাইম যেহেতু ট্রাই করতেছি। তারপর আমার কাছে মনে হচ্ছে এটা রসটা শুকিয়ে গেছে।
বেশ সময় নিয়ে মাংসটাকে কষিয়ে নিয়েছি। কষানোর পর এখন রসুন আর চুই ঝাল দিয়ে দিব। দেওয়ার পর একটু 5 মিনিট কষাবো। কষানোর পরে একটু ঝোল দিয়ে দিব, যাতে চুই ঝাল আর রসুনটা সিদ্ধ হয়ে যায়। তো এইভাবেই চুই ঝাল দিয়ে গরুর মাংস, হাঁসের মাংস মূলত রান্না করে থাকেন। আর অনেক দিন যাবৎ চুই ঝাল খেতে ইচ্ছা করতেছে, চুই ঝাল খাবো না সেটা কি হয়, যেহেতু এখানে আসি চুই ঝালের স্বাদটা তো অবশ্যই নিতে হবে, যার জন্য আজকের এই আয়োজন। তবে আজকে এই চুই ঝালের রান্নার রেসিপিটা অবশ্যই শেয়ার করে দিয়ে দিলাম। আর অবশ্যই এভাবে রান্না করে কিনা আমি জানি না, তো আমি যতটুকু চেষ্টা করেছি সুন্দর করে রান্না করার জন্য। তো আমার রান্নাটা হয়েছে কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি কেউ না খেয়ে থাকেন তাহলে অবশ্যই এটার স্বাদ পেতে হলে ট্রাই করবেন, এই সুন্দর ভিডিওগুলো দেখে তারপরে রান্না করতে পারেন। তো আজকে চুই ঝাল রান্না মোটামুটি হয়ে যাচ্ছে। তো এভাবে মাখা মাখা সম্ভবত থাকে, তো আমি এইভাবেই রান্না করব। আর চুই ঝাল সিদ্ধ হয়ে গেছে। তো কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই রেসিপি এভাবে রান্না করে কিনা সেটাও কমেন্ট করে জানাবেন প্রিয় ভাই এবং বোনেরা। তো নিত্য নতুন ভিডিও পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, আর অবশ্যই শেয়ার করে দিবেন যে যেখান থেকে আমার ভিডিও ব্লগ দেখেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ এবং ভালোবাসা অন্তর অন্তঃস্থল থেকে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন আর সুন্দর জীবন পার পার করেন। আজকের মতো এখানে বিদায় নেব। আল্লাহ হাফেজ।